আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও মিডিয়াগুলোর জামাত ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা চলছে, মারাত্মক লেভেলের প্রোপাগান্ডা। ইনিয়ে বিনিয়ে ইঙ্গিতে বিভিন্নভাবে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডায় লিপ্ত রয়েছে মিডিয়াগুলো, ইলেকট্রনিক্স মিডিয়াগুলো, প্রিন্ট মিডিয়াগুলো, এবং তাদের বিভিন্ন বাহিনী রয়েছে যারা বিভিন্ন জায়গায় পলাতক রয়েছে, এবং পলাতক ছাড়াও জাতীয়তাবাদী আদর্শ বিএনপির সাথে তাদের সংযোগ রয়েছে। এরকম বহু ব্যক্তিরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রোপাগান্ডা চালাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে। এটি একটি ইসলামিক সংগঠন, ইসলামিক রাজনৈতিক দল। মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। জামাত ইসলামেরও ভুল ত্রুটি থাকতে পারে, তার সমালোচনা আছে, কিন্তু তারা যেভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে, জামাত ইসলামের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার চালাচ্ছে, সেটা সেই ভারতীয়দের শেখানো সেগুলো, যেগুলো দীর্ঘ বছর চলে আসছে। 5 আগস্টের পর কিছুদিন বন্ধ ছিল, সামান্য কয়েকদিন, আবার তারা বিএনপির জ্যাকেট পরে তারা নেমেছে জামাতের বিরুদ্ধে। আওয়ামী লীগ আমলে যে সকল সাংবাদিকগণ, তথাকথিত সাংবাদিকগণ যারা ইন্ডিয়ান এজেন্ট হিসেবে কাজ করত, তারা মারাত্মক লেভেল ইসলামিক দলগুলোর বিরুদ্ধে প্রোপাগান্ডা করত। খালেদা জিয়া, জিয়া পরিবার সম্পর্কে বাজে মন্তব্য করত, বাজে লিখত, প্রোপাগান্ডা করত। 5 আগস্টের পরে বিএনপি হয়ে গেছে আওয়ামী লীগ। অল্প কিছু সংখ্যক সাংবাদিক পালিয়ে গেছে, কয়েকজন গ্রেফতার হয়েছে, অধিকাংশই রয়ে গেছে। অধিকাংশ ইলেকট্রনিক্স মিডিয়ার সিইও, তার পরিচালক, গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ সেই ভারতের এজেন্টরাই, আওয়ামী লীগের লোকজন। 5 আগস্টের পর সেগুলো তাদের থেকে নিতে পারেনি। তারা 5 আগস্টের পরে তাদের কিছুটা পরিবর্তন করেছে যে বিএনপির বিরুদ্ধে তারা নিউজ করতেছে না, যেটা আগে করতো 17.5 বছর, ফখরুদ্দিনের 2 বছর, শেখ হাসিনার 15.5 বছর।
তো বিএনপির বিরুদ্ধে যা করতো, কিন্তু জামাতের বিরুদ্ধে সবসময় তাদের বেপরোয়া গতিতে তাদের প্রোপাগান্ডা ছিল। আজও তারা 5 আগস্টের পরে অল্প কিছুদিন বন্ধ থেকেছে, ভয় পেয়েছিল জামাত ইসলামের অতি ভদ্রতার কারণে। জামাত ইসলাম কারো গায়ে হাত তুলে না, ইচ্ছা করলে এই ইলেকট্রনিক্স মিডিয়াগুলো দখল করে নিতে পারতো, সেগুলো করেনি ভদ্রতার কারণে। এখন সেই যে সুপ্ত প্রতিভা জেগে উঠেছে, তাদের যে প্র্যাকটিস আগের, তারা দেখেছে এখন বিএনপি আমাদের সঙ্গে আছে, তারাই আওয়ামী লীগ। ওই মিডিয়ার মধ্যে যে ভারতীয় এজেন্টরা, তারা এখন জামাত ইসলামের বিরুদ্ধে, অর্থাৎ একটা ইসলামিক সংগঠনের বিরুদ্ধে তারা প্রোপাগান্ডা মেতে উঠেছে। এদিকে জামাত ইসলাম এসব ব্যাপারে খেয়াল রাখছে না, নীরবতা পালন করছে। আমি যেটা লক্ষ্য করছি, হয়তোবা ভিতরে তারা ভালো কাজ করতে পারে, আমার জানা নেই। জামাত ইসলামের মিডিয়া তৈরি করা দরকার, মিডিয়ায় ইনভেস্ট করা দরকার। আমি জানি না দিগন্ত টিভি নামের সেই টিভির কি হয়েছে, এখন পর্যন্ত কেন চালু হলো না, এক বছর হয়ে গেছে, 5 আগস্টের বয়স, অর্থাৎ আমাদের জুলাই বিপ্লব হয়েছে এক বছর হয়ে গেছে, হাসিনা পালিয়েছে প্রায় এক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত দিগন্ত টিভিটা বাজারে আসলো না। তো অন্যান্য মিডিয়াও তো তৈরি করা দরকার নতুন নতুন। আবার এসব ব্যাপারে জামাত ইসলাম কী করছে আমি জানি না। এই মিডিয়ার কারণে কিন্তু জামাত ইসলামের এবং বিএনপিরও কিন্তু অপূরণীয় ক্ষতি হয়েছে। আজকে বিএনপির লোকজনকে শেল্টার দিচ্ছে, তাকে সাপোর্ট করছে, তার চাঁদাবাদী সন্ত্রাসীর ঘটনাগুলো প্রকাশ করছে না তারা, কিন্তু তারা তো 1/11-এর সময় এই তারেক রহমান, খালেদা জিয়ার এবং স্বয়ং চার দলীয় ঐক্যজোট যখন ক্ষমতায় ছিল 2001 থেকে 6, তখনও খালেদা জিয়ার বিরুদ্ধে অনেক অশ্লীল বাজে নিউজ করত প্রথম আলো, ডেইলি স্টার, দিল্লির এজেন্ট মিডিয়াগুলো, অন্যান্য মিডিয়াগুলো। আর আরও বেশি বেপরোয়া হয়ে ওঠে 1/11-এর সময়টায়। তো যাই হোক, জামাত ইসলাম কেন নীরবতা পালন করছে জানি না। এই মিডিয়ার কারণে জামাত ইসলামের বহু ক্ষতি হয়েছে। জামাত ইসলামের বিরুদ্ধে এই মিথ্যা প্রপাগান্ডা যা ইচ্ছা তাই তারা প্রকাশ করত এবং এগুলো সাধারণ নাগরিকরা অনেকে গিলে ফেলেছে। জামাত ইসলামের বিরুদ্ধে যে ৭১ কেন্দ্রিক যে প্রপাগান্ডাটা মিথ্যা কথা প্রচার করত, তো এটার পাল্টা জামাত ইসলামের মিডিয়া তৈরি করা দরকার, মিথ্যা কথার জবাব দেওয়ার জন্য এবং সত্য তুলে ধরার জন্য মিডিয়া তৈরি করা দরকার। আমার কাছে মনে হচ্ছে জামাত ইসলাম অতিরিক্ত মিটিং নিয়ে ব্যস্ত, এই ফরম পূরণ, ওই ফরম পূরণ, টাকা তোলা, এটা সেটা নানান কাহিনী এসব নিয়ে ব্যস্ত।
মিডিয়া তৈরি করা দরকার। সে ব্যাপারে খুব বেশি একটা আমি নজরে আসছে না তারা কি করতেছে। মিডিয়া তৈরি না করলে বড় বিপদ। আগামীতে যদি সরকার গঠন করে জামাত ইসলাম, তো এই মিডিয়ার কারণে বড় ধরনের সমস্যা হবে। আর বর্তমান পৃথিবীতে মিডিয়া হলো সামরিক বাহিনীর থেকেও এক ধরনের শক্তিশালী। এই মিডিয়া দরকার ইসলামী দলগুলোর, শুধু জামাত ইসলামী না, ইসলামী শক্তির জন্য মিডিয়া তৈরি করা দরকার। আসসালামু আলাইকুম।